আপনার বাংলাদেশ এবং এরিয়াতে সেন্টারটা মোটামুটি বাংলাদেশই আছে তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার ওয়ার্ড পিল করছে এখন যে সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার এখন ডে হয়তো একটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে তবে বলা যায় না এই সাইজ ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্র পৃষ্ঠে ডিসেন ডাউন করে গেল পড়ে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না এটা এরকম অনেক সময় হয়েছে মনসুন সিজনে এগুলোকে আমরা অনেক সময় বলি কি ইনস্টিউ ডেভেলপমেন্ট না একটা সাইক্লোনিক সার্কুলেশন প্রথমে থাকে এর আগে যেটা হয়েছিল এর আগে দু চার দিন আগে হয়েছিল না একটা ওটা তো ওইরকমই ছিল প্রথমে একটা সাইক্লোনিক সার্কুলেশন ছিল তারপরে আপনাদের আমি বললাম যে আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে মধ্যায়িত হয়ে যেতে পারে অ্যান্ড চব্বিশ ঘন্টা বাদে দেখা গেল ওটা ডিসেন্ট ডাউন করে গেছে সার্ফেসের ওপর আর হ্যাঁ ওটা একটা মেকানিজম কাজ করে ওটাকে আমরা আমাদের সাইন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি ভোটেক স্ট্রেচিং ওটা কিছু না আপনি ডট পেনের ইয়ে দেখেছেন স্প্রিং দেখেছেন ডট পেনের স্প্রিং আপনি একটা স্প্রিং আছে মনে করুন এই স্প্রিংটার নিচের পোর্শানটাকে জাস্ট নিচে টেনে দিন আপনি টেনে দেওয়া চাই দেখবেন স্প্রিং এর ওখানে একটা ঘূর্ণন হয় আর তো এটাকে আমরা বলি এক ধরনের স্ট্রেচিং ওই মেকানিজমে অনেক সময় কি হয় এরকম ধরনের সাইক্লোনিক সার্কুলেশন যেটা কিনা কোনো এক লেভেল থেকে কোনো এক লেভেল পর্যন্ত বিস্তৃত আছে সেটি স্ট্রেচড হয়ে মুখপৃষ্ঠে চলে গেল সমুদ্র পৃষ্ঠে চলে গিয়ে সমুদ্রপৃষ্ঠে যখন চলে আসে তখন এটি লো প্রেসার হিসেবে আমরা দেখতে পাই তো এটা হবেই কিনা সেই মুহূর্তে এই এই এটা হবেই কিনা এই মুহূর্তে বলার মতো পরিস্থিতিতে আমরা নেই তবে এটা যে হবেও না এটাও বলা যায় না এই কারণ এরকম ধরনের ঘটনা অনেকবারই হতে পারে হয়েছে তো দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাতে সিচুয়েশন কি করে দিস ইজ ওয়ান সিনপটিক সিচুয়েশন আমাদের রিজনের জন্য যেটা ইম্পর্টেন্ট আর একটা হচ্ছে কি পয়েন্ট নাইন কিলোমিটারে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার ঝাড়খণ্ডে একটা সাইসার আছে এবং ওই সাইসার থেকে একটা ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার মণিপুর পর্যন্ত গেছে মণিপুর পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে পাস করে গেছে ওই ট্রাফটা পাস করছে মুর্শিদাবাদ ওই এরিয়াটা পাস করছে তো তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই সপ্তাহতে প্রায় প্রতিদিনই আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড বা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অ্যাজ ইউজুয়াল আপনার ভেরি হেভি রেনফল হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে তো ডিটেলস হচ্ছে এইরকম যেমন ধরুন থার্ড জুলাই থেকে সিক্স জুলাই আজ থেকে আজকাল পরশু তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হোয়াইড স্প্রেড রেন এর ফোর্টাস দেওয়া হয়েছে দ্যাট মিন্স মোর দ্যান সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ দ্য রিজন আর লাইকলি টু রিসিভ রেনফল হালকা মাঝারির জায়গা সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই হোয়াইড স্প্রেড দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেখুন রেনফলটা কমে আসছে কিরকম এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড কিছু জেলাতে ফেয়ালিও স্প্রেস যেগুলিতে ফেয়ালিও স্প্রেস সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেন হওয়ার সম্ভাবনা ঠিক আছে আর ওয়েদার ওয়ার্নিং আছে ওয়েদার ওয়ার্নিং যেটা বলছিলাম ওয়েদার ওয়ার্নিং যেমন আজকে উত্তরবঙ্গে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে এবং ভারী বর্ষণের কমলা সতর্ক দেওয়া হয়েছে দার্জিলিং আলিপুরদুয়ার এবং কোচবিহারে এছাড়া আপনার উত্তরবঙ্গের অন্যান্য সমস্ত ডিস্ট্রিক্টগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া বাঁকুড়া এবং মেদিনীপুরে দুটি মেদিনীপুরে এবং ভারী বৃষ্টিপাতের আপনার ইয়োলো সতর্ক বার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলিতে আগামীকাল দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের অন্যান্য সর্ব জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের আপনার দুটি বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের হলুদ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে অন্য জেলাগুলির জন্য কোনো আর সতর্কবার্তা নেই আগামী পাঁচ তারিখে অ্যাজ ইউজুয়াল উত্তরবঙ্গের উত্তরের সর্বের সর্ব উত্তরের যে পাঁচটি জেলা সেখানে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের ইয়োলো সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গেও নেই ছ তারিখে খালি দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং কোচবিহারে ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য আর কোনো সতর্কবার্তা নেই ছ তারিখের জন্য